কি গো, মনে পড়ে এমনই এক বর্ষা ভেজা সন্ধ্যায় তোমার আমার প্রথম কথা হয়েছিল?
হ্যাঁ, সে আর বলতে, এই ফেসবুকেই তো আমাদের প্রথম যোগাযোগ হয়েছিল।
হ্যাঁ গো, প্রথমে একে অপরের পরিচয় জানার পর কতটাই না ভয় পেয়েছিলাম, কি জানি কি হয়।
হ্যাঁ গো, গঙ্গা দিয়ে যেভাবে জলরাশি এগিয়ে চলেছে, সেইভাবেই আমাদের ভালোবাসার পরিধি ব্যাপ্ত হয়েছে।
হ্যাঁ, সে আর বলতে, ফেসবুকে পরিচয় হওয়ার পর 6 মাস বাদে তুমি আমায় প্রথমবার মোবাইল নম্বরটি দিলে।
এর মাঝে কতই না বাধা বিপত্তি, বারবার মনে হয়েছে প্রেম ভেঙে চুরমার।
আর হ্যাঁ, সেই কথাটি মনে পড়ে তোমার, যখন তোমার মা জানতে পারলো আমার কথা, সেই প্রথমবারের জন্য তোমার মোবাইল সিজ হয়ে গিয়েছিল।
হ্যাঁ গো, সেদিন খুব ভয় পেয়ে গিয়েছিলাম, মনে হলো এই মনে হয় সব কিছু শেষ।
আরে না গো, ভাগ্যবিধাতা সেদিন এমনটি চায়নি, তাই তো ধীরে ধীরে সব ঠিক হওয়া শুরু হলো।
হ্যাঁ, এরপরে চুটিয়ে প্রেম করা শুরু করলাম। তবে সে প্রথম দিকে লুকিয়ে লুকিয়ে প্রেমের মজাটাই কিন্তু আলাদা ছিল।
হ্যাঁ, সেই তখন থেকেই তো মনে হতে লাগলো আমরা একে অপরকে মিস করছি।
হ্যাঁ, এটাই তো ভালোবাসা।
হ্যাঁ গো, কত মানুষ কতভাবে এই ভালোবাসার ব্যাঘাত ঘটানোর চেষ্টা করেছে, সেদিন তুমি ঢাল হয়েছো আমার জন্যে। আর একজনের কথা না বললেই নয়, তোমার বোন, সে সর্বদা আমার প্রেমের রক্ষক হিসাবে কাজ করে গিয়েছে।
হ্যাঁ, তারপর একদিন সবাই সব জেনে গেল। টান টান উত্তেজনার মধ্যে সবাই সব মেনেও নিল। তারপরে বাবা মায়ের আশীর্বাদ নিয়ে শুরু হলো বিয়ের কথা।
হ্যাঁ, 2023 সালের জুলাই মাসের 9 তারিখ পাকা কথাটি সেদিন হয়েই গেল। ঠিক হলো সে বছরেরই 28শে নভেম্বর হতে চলেছে আমাদের অপেক্ষার অবসানের দিন।
সে আবার বলতে, হৈ হৈ করে আইনি বিবাহটিও সারা হয়ে গেল বড়দের আশীর্বাদের সাথে।
এরপর চলে আসলো স্বপ্ন পূরণের দিন, যেদিন সব বাধা বিঘ্ন পেরিয়ে ভগবানকে সাক্ষী রেখে আমরা এক হয়ে গেলাম।
হ্যাঁ গো, এইভাবেই সফল হোক সমস্ত সত্যিকারের ভালোবাসা, ভালোবাসায় বেঁচে থাকুক পুরো পৃথিবী।
এটি আমাদের জীবনের ভালোবাসার কাহিনী, আজ তুলে ধরলাম আপনাদের সামনে। ভিডিওটি কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না।